রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের সামনে এমন একটা দিন আসতেছে, তোমাদেরকে কাফেররা তোমরা যেভাবে দস্তরখানা বিছিয়ে তোমরা মেহমানকে ডাকো খাবার খাওয়ার জন্য, কাফেররা তোমাদেরকে এইভাবে মারার জন্য ডাকবে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমরা সংখ্যায় কম থাকবো না বেশি থাকবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে না, তোমরা সংখ্যায় কম থাকবে না, তোমরা সংখ্যায় বেশি থাকবা, কিন্তু তোমাদের অবস্থা হবে সমুদ্রের মধ্যে ভাসমান ফেনার মতো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থা কেন হবে? বলছে, তোমরা দুনিয়াকে আঁকড়ে ধরে থাকবা, মৃত্যুকে ভুলে যাবা, তোমরা কৃষিকাজের ভিতরে লিপ্ত হবা, তোমরা জিহাদকে ছেড়ে দিবা। যে হাদিসটা আমার প্রিয় ভাই কিছুক্ষণ আগেই বলে গেলেন, আমাদের জীবনের সাথে এই হাদিসটা মিলাই। আজকে আমরা দুনিয়াকে এত বেশি পছন্দ করি, কখনো মরতে চাই না। আজকে দুনিয়াকে এত বেশি পছন্দ করি, আল্লাহর দিন মেনে চলতে চাই না। আজকে দুনিয়াকে এত বেশি পছন্দ করি যে আমার অসহায় মজলুম ভাই বোনের জন্য আমি আমার জবানটাকে উচ্চবাচ্য করতে পারি না। আমি এমন অবস্থায় আমার জীবন যাপন করি, আমার পরিবারের জন্য খাবার মজুদ আছে, আমার সংসারের জন্য খাবার মজুদ আছে, আমার বাচ্চার দুধ মজুদ আছে, কি যে কিন্তু যে সমস্ত অসহায় মজলুম ভাই বোনেরা মাসের পর মাস, বছরের পর বছর নিজেদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড় করিয়ে শাহাদাতের নজরানা পেশ করতেছেন, যারা সে শিয়াবে আবু তালিবের মতো হাড্ডিসার হয়ে মারা যাচ্ছেন, যে সমস্ত উম্মার মায়েরা তার বাচ্চাকে ঘাসের স্যুপ খাইয়ে ঘুমানোর জন্য পিড়াপিড়ি করতেছেন, যে সমস্ত বোনেরা তার লজ্জা নিবারণের জন্য।